হো, কি গরম বাইরে, এত গরম লাগছে, প্রচণ্ড গরম বাইরে। ঘরেও তো ঘরটাও গম্ভীর হয়ে রয়েছে। তো কি ভগবান, এখানে কত কাজ পড়ে রয়েছে। তো আমি এখানেও কাজ শুরু করে দিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি এখানে বাইরে থেকে এই মুহূর্তে আসলাম। তো এসে আমি এখন ঘরে কাজগুলো সেরে নিচ্ছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন।
এই গাইস, কাজ করতে করতে একটা ভালো জিনিস খুঁজে পেলাম। এই যে দেখো, এটা কত বড় একটা ঘট। এইতে এমনিতে টাকা ফেলানো হচ্ছে না, সেই যে আমি এনে রেখে দিয়েছি। ধুলো জমে গেছে, ধুলোটা প্রথমে পরিষ্কার করে নিই, তারপরে আমি দেখাচ্ছি। তো দেখো, ওয়েট আছে খুব, হাফ হয়েছে, এখনও পুরোটা হবে কবে কে জানি, না ফেললে বা হবে কোথা থেকে। তো আমি এখানে উপরে কাজগুলোটা সেরে নেই। উপরে প্রচুর ধুলো জমেছে, তাই উপরে এইটা একটু সব পরিষ্কার করে দিই। তো এইখানে আমার ঘরে যে এত প্রচণ্ড পরিমাণে ধুলো জমে, যেহেতু রাস্তার সামনে বাড়ি, ওই কারণে ধুলো প্রচণ্ড পরিমাণে জমে। রোজ রোজ তো পরিষ্কার করা হয় না, সেই কারণে আরও বেশি করে জমে যায়। তো আমি আজকে ভাবলাম যে সবটা একটু পরিষ্কার করে নিই। সামনে ঘরটাই বেশি ধুলো জমে, সেই কারণে আমি এখানটা ভালো করে একটু ঝেড়ে ঝেড়ে সব পরিষ্কার করে নিচ্ছি। এত গরম লাগছে না, বোকার মতন আমি ফ্যান চালিয়ে ধুলো পরিষ্কার করছি, কিন্তু কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, এত গরম মানে সহ্য করাই যাচ্ছে না। তো হাই ফ্রেন্ডস, তো আমার এই ছোটো একটা ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এরকম নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।